আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনাকে আলোচনা করবো, দেখেন মানে 27শে রমজান অর্থাৎ মানে 26শে রমজান দিন শেষ, দিবাগত রাত, 27-এর রাত। মানে আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, এই আমলটা শুধুমাত্র আপনি করেন, আল্লাহ পাক যদি চায় সারা বছর যেটা আল্লাহর কাছে চাইবেন আমার আল্লাহ আপনাকে সেটা দান করবে। যখন যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে যদি একটা বার শবে কদরের রাত সব মানে শবে কদর আপনার জীবনটা যদি মানে জীবনে যদি একটা বার কবুল হয়ে যায়, আপনার জীবনে আর আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। আপনার জীবনটা ধন্য হবে, আপনার জীবনটা মানে উৎকৃষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ হুল আজিজ। ভাই দেখেন, শবে কদরের রাত অথবা শবে মানে 26শে রমজান দিন গিয়ে রোজা রেখে ইফতারের পরে যে তারাবি হয় 27-এর তারাবি, হিন্দু, জৈন, খ্রিস্টান, শিখ মানে ইহুদি, নাসারা, বৌদ্ধ সমস্ত ধর্মের ভাইরা আপনারা মুসলিম ভাইদের কাছ থেকে জেনে নেবেন অথবা বই দেখবেন, পঞ্জিকা দেখবেন যে শবে কদরের রাত 27শে রমজানের রাতের বেলা কোন আমল করব আর কোন আমল করলে আল্লাহ আমার অর্থনীতি অবস্থা ভালো করবে, আমার আল্লাহ জিন জাদু থেকে আমাকে হেফাজত করবে, আমার আল্লাহ শত্রু থেকে আমাকে হেফাজত করবে। কারণ শত্রু শত্রুতা করে শুধু মানসিক হিসাবে, কিন্তু আল্লাহ যদি আপনার উপরে রহম আর করম করে, পৃথিবীর কোনো ক্ষমতা আছে যে আপনাকে মানে রদ করে, আপনার উপরে কোনো ক্ষতি করে? ভাই 27-এর রাত্রের বেলা মানে শবে কদরের রাত্রের বেলা আপনি শুধুমাত্র পাঠ করবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। সূরা লাইল, সূরা কদর, সূরা কদর, বুঝো? কারণ এখানে সূরা কদর মাত্র 21 বার আমল করবেন, 21 বার পাঠ করবেন। তো মনে রাখেন 11 বার আপনি মানে আপনি প্রথমে এশার নামাজ পড়বেন, যা আছে করবেন, তারপরে 20 রেখাত তারাবি, 20 রাকাত, 20 রেখাত তারাবি, 8 রাকাত, 11 রাকাত, এরা আমার কাজ করবে না, এরা চিটিংবাজ, মিথ্যাবাদী, ফাঁকিবাজ। না, বুঝছেন না কেন?
তাহলে 20 রাকাত 20 রাকাত যারা তারাবি পড়েছে, তারাবি হানাফি মাযহাব রসুলের অনুযায়ী মানে যারা 20 রাকাত হযরত নবী মানে হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু ওনার মানে সুন্নাত অনুযায়ী 20 রাকাত তারাবি মানে পাঠ করবেন, তারপর বেতের, তারপর হালকি নফল, এবারে কয়েকবার দরুদ পাঠ করেন। তারপরে আপনি যেটা করবেন মানে 2 রাকাত সলাত তওবা নামাজ, সলাত তওবা 2 রাকাত তওবার নামাজ পড়বেন। তারপরে 101 বার আপনি ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়ুল আযীম। বুঝো? এখন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন মূল কথা হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে এখানে যেটা, সেটা হচ্ছে দেখেন টোটালি মিলে, টোটালি সাবজেক্ট মিলে যেটা আপনাকে আমি বলবো, তাহলে আস্তাগফির 100 বার ইস্তেগফার পাঠ করবেন। আর 100 বার ইস্তেগফার পাঠ করার পরে এবারে মানে সূরা কদর মাত্র 21 বার, 11 বার, 41 বার সাধ্য মতো পড়বেন। আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। করার পরে আল্লাহর শাহী দরবারে চোখের দু ফোঁটা পানি ফেলবেন। ওই রাত্রেবেলা আর ঘুমাবেন না। আর অজু থাকলে অজু করবেন, যখন মনে হবে একটু অজু করে আসবেন, একটু গোসল করে আসবেন। আল্লাহ রসুল বলে ওই শবে কদরের রাতের বেলা যতবার মানুষ গোসল করে ততবার ও শরীরের সমস্ত যত ফোঁটা পানি দিয়ে গোসল করেছে আমার আল্লাহ অতটা সগিরা গোনা, অতটা কবিরা গোনা আমার আল্লাহ ক্ষমা করে দেয়। ভাই, আমার আপনার আমাদের জীবনের যদি গোনা যদি মাফ হয়ে যায়, ক্ষমা হয়ে যায়, তাহলে আমি আপনাকে বলছি দেখেন, যদি গোনা মাফ হয়ে যায়, আমরা আল্লাহর মানে সাথে সম্পর্কিত কাছাকাছি হয়ে যায়, তাহলে আমাদের দোয়া আল্লাহর কাছে বলবো কুন ফায়াকুন। আপনি জমিনে ইচ্ছা প্রকাশ করবে, আমার আল্লাহ বলবে ফায়াকুন, তা জমিনে প্রতিফলিত হবে ইনশাআল্লাহ। তাহলে আজকের মূল সাবজেক্ট হচ্ছে দেখেন মানে শবে কদরের রাত্রের বেলা অতিরিক্ত কিছু আল্লাহ আল্লাহ করার দরকার নেই, শুধুমাত্র সিস্টেম অনুযায়ী। হযরত পীর মানে পীর নিসারউদ্দিন আহমেদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, সরসিনা পীর সাহেব বাংলাদেশে, ইন্ডিয়ার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি খলিফা, তার কেতাব অনুযায়ী সিস্টেম অনুযায়ী আমল করে, মানে সিস্টেম ছাড়া আপনি যাবেন না। দেখেন তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা।
আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না, আমি আপনাকে নিয়ে অতিরিক্ত কোনো ভাষা ইউজ করব না, শুধুমাত্র বলবো আল্লাহর রহম, আল্লাহর করম, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। একটুকুনি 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 আপনি শুধুমাত্র একটু ওয়েট করে যান, দেখি তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। শবে কদরের রাতের বেলা এই আমল ঠিক এই সিস্টেমে করবেন। যারা শবে কদর পাবেন না, যে কোনো জুমার রাতের বৃহস্পতিবার দিনগত রাতের বেলা করবেন, অথবা মানে মানে লাইলাতুল বারাতের বেলা করবেন। হযরতে নিসরুদ্দিন আহমেদ সাহেব মানে সরসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার কেতাবে লিখেছে, যারা শবে বারাত শবে কদর ধরতে পারলো না তারা জুমার রাতের বেলা করবে, ব্যাস একটা দোয়া আল্লাহ শাহী দরবারে কবুল হয়ে যাবে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে, আপনার জীবনে যা চাইবেন তাই পাবেন। আমার বক্তব্য হচ্ছে এত শত কবরস্থানে আমল করতে হবে না, রাত্রের বেলা 2টোর সময় সমুদ্রের মানে আপনাদের মানে আপনাকে লাফিয়ে পড়তে হবে না, আপনাকে মানে ওই পুকুরের মাঝখানে ডুব মারতে হবে না, শ্মশানে গিয়ে আপনাকে শ্মশানকালীর আপনাকে জাগ্রত করতে হবে না। শুধুমাত্র আল্লাহর কালাম দিয়ে ঘরের মধ্যে বসে ঘরের কোণে পাক পবিত্র অবস্থায় আমার আল্লাহর নামে জপ করেন, সৃষ্টিকর্তার জপ করেন, আল্লাহর শাহী দরবারে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলেন, হে আমার আল্লাহ, আমি অপরাধী, আমি অপরাধ করেছি, তুমি আমার রহম আর করম করো। হে আল্লাহ, তুমি আমাকে রহম না করলে আমি মরে যাব। হে আল্লাহ, মানে পৃথিবীর তো কারো কাছে যায়নি, তোমার কাছে এসেছি। ভাই, আপনি চাইতে পারেন না, সেটা আপনার ভুল। আপনি চাইতে পারেন না, ওটা আপনার অন্যায়, কিন্তু আল্লাহর মানে আল্লাহর রহমতের দরিয়ায় সব কিছু রয়েছে। আপনি শুধু চেয়ে নিতে পারলেই আপনার হয়ে যাবে। আমরা চাইতে পারি না, আপনারা চাইতে পারেন না, আমরা চাইতে পারি না, তাই আল্লাহ আমাদের দেয় না। ভাই, আল্লাহর শাহী দরবারে আপনি মালিকের সামনে, সৃষ্টি মানে মানে সৃষ্টি জগতের স্রষ্টার সামনে নিজেকে আসামি রূপে আপনি দাঁড় করান, দাঁড় করিয়ে দু চোখ বন্ধ করে আপনি আপনার অপরাধ আপনি আর আল্লাহ ছাড়া আর কেউ জানে না, আপনি আপনার স্রষ্টা ছাড়া আর পৃথিবীর কেউ জানে না। শুধুমাত্র আমি আপনাকে বলবো, স্রষ্টার কাছে আপনি আপনার অপরাধ স্বীকার করেন, আর স্বীকার করে বলেন, খোদা আমি তো তোমার বান্দা, তুমি আমাকে ক্ষমা না করলে আর কোথায় যাবো বলো? আর তোমার কাছে ক্ষমা চাইছি মানে তুমি আমার আল্লাহ, তুমি আমার সৃষ্টিকর্তা, আমি মানি, আমি জানি, আমি বিশ্বাস করি তুমি আমার আল্লাহ।
ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, পেটের জ্বালায়, সংসারের দায়, মানে অভাবে স্বভাবে আমি করেছি, তুমি কি ক্ষমা করবে না? একটু ক্ষমা করে দাও, তোমার রহমতের ভান্ডার একটু কমে যাবে না, তোমার কাছে কেউ কৈফিয়ত চাইবে না। হে আমার আল্লাহ, হে আমার আল্লাহ, আমার যদি ক্ষমা করে দাও, তোমার কাছে কেউ গিয়ে বলবে না যে অমুককে ক্ষমা করলে কেন। তুমি স্রষ্টা, তুমি আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার মাহবুব, তুমি ক্ষমা করে দাও। ভাই, আমি অবান্তর কোনো কথা বলছি না, শুধুমাত্র মানে এই যে লাইলাতুল কদর নিয়ে কথা বলছি। আমলটা করেন আর একদম আল্লাহর কাছে, আল্লাহর শাহী দরবারে আকুতি মিনতি করে আপনি দোয়া করেন, আমল করেন, ইনশাআল্লাহ। যার বউ চলে গেছে, Islamic Amol o Taweez Bangla channel থেকে বশীকরণ আমল করতে হবে না। যার স্ত্রী অবৈধ সম্পর্কে মানে মানে জর্জরিত, তাকে Islamic Amol o Taweez Bangla মানে চ্যানেল থেকে বিচ্ছেদের হাজার হাজার টাকা খরচ করে তাবিজ করতে হবে না। যার স্বামী 3টে 4টে মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়, তাকে স্বামীকে আপনার ঘরে ফিরিয়ে আনার জন্য রাজমোহিনী বশীকরণ 15-20 হাজার টাকা খরচ করে আপনাকে করতে হবে না। দেখেন, এখানে একটা কথা বলবো, দেখেন ফেসবুকে আমার কোনো চ্যানেল বা পেজ কিছু নেই। বাংলাদেশি কিছু বাটপা, চিটিংবাজ, মিথ্যাবাদী, এরা আমার চ্যানেলকে নিয়ে ভিডিওগুলোকে ডাউনলোড করে আমার ফোন নাম্বার বাদ দিয়ে তাদের ফোন নাম্বার দিয়েছে, মানুষের কাছে বুস্ট করছে, প্রচার করছে। এখন এটা করার পরে প্রচুর মানুষ আমাকে দেখে, আমার কথা শুনে, আল্লাহ আমার না, আমার কথাও নয়, আল্লাহর কালাম দেখে মানুষ টাকা দিচ্ছে। ভাই, তার জন্য দায়ী আমি কিন্তু থাকবো না, আমি খারাপ হয়ে গেছি মানে তাদের কাছে, কিন্তু এ খারাপের কোনো মূল্য আমার কাছে, আমি আল্লাহর কাছে দায়ী হব না। মূল আপনি খারাপ বলেন, এ খারাপ বলো, XYZ সবাই আমাকে খারাপ বলুক, আল্লাহ এবং তার রসুল আমার উপরে খুশি হলে ব্যাস আমি খুশি। ভাই, দুনিয়া 40 বছরের দুনিয়া, 50 বছরের দুনিয়া, এ দুনিয়া ছেড়ে চলে যাব কবে? এ আমার দাদু চলে গেছে, তার বাপ চলে গেছে, আপনার বাপ, তার বাপ, তার বাপ সব চলে গেছে, আপনি চলে যাবেন, আপনার ছেলেও চলে যাবে। পৃথিবীতে কেউ থাকার নয়। দুনিয়ার টাকা দুনিয়া থাকবে, দুনিয়ার সম্পদ দুনিয়া থাকবে, দুনিয়ার সব কিছু দুনিয়া থাকবে, শুধু আপনি আর আমি চলে যাব, কারণ আমরা ক্ষণস্থায়ী, আমরা চিরস্থায়ী নই। দেখেন, আমি আপনাকে বলছি, তাহলে মূল কথা হচ্ছে রাজমোহিনী বশীকরণ স্বামীকে আপনার কাছে আনার জন্য করতে হবে না, শুধুমাত্র শবে কদরে এই রাত্রের বেলা একটু ক্ষমা চাইবেন। যখন যে সমস্যা হবে এশার নামাজ পড়ে কয়েকবার দরুদ, কয়েকবার ফাতেহা, ইখলাস পড়ে আল্লাহর কাছে মানে চোখে দুফোঁটা পানি ফেলে কাঁদেন, এ আমার খোদা, তুমি রহম আর করম করো, আর তুমি যদি রহম না করো আমি মরে যাব, আমি বাঁচবো না, আল্লাহ তুমি আমাকে রহম করো। ভাই, মূল কথা হচ্ছে যা হবে, যা চাইবো, যা দেবে আল্লাহ দেবে, যা চাইবো আল্লাহর কাছে চাইবো, 100% গ্যারান্টি। পৃথিবীর সব বিদ্যা যেখানে ফেল হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহর কালাম, আল্লাহ সূরা মানে সূরা কদর, ইনশাআল্লাহ আপনি আমল পাঠ করেন, দেখেন খোদা পাক তার কালামের ওসিলা করে আপনার উপরে রহম আর করম করবে। আপনি যে দোয়া করবেন ওই দোয়া আপনার কবুল হবে। আপনার আর্থিক সমস্যা, টাকা পয়সা ইনকাম করতে পারছেন না, 33 তাবিজ আমার কাছে 15,000 টাকা দিয়ে খরচ করে আপনাকে নিতে হবে না। শুধুমাত্র লাইলাতুল কদরের রাত্রে আল্লাহ শাহী দরবারে আপনি হাত তুলে নিয়ে, আমার আল্লাহ তুমি রহমার করম করো গো, তুমি আমাকে মানে আর্থিকভাবে সচ্ছল করো। ইনশাআল্লাহ আগামী এক বছর নয়, আগামী সারা জীবনের জন্য আমার আল্লাহ আপনার আর্থিকভাবে কবুল করে নেবে। টাকা পয়সার হিসাব রাখতে পারবেন না, টাকা পয়সার মানে কোথা থেকে আসছে মাথা গুলিয়ে যাবে। ভাই বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, এরা বোঝে না সোজে না। ভাই আমি আপনাকে বলছি, দেখেন তাহলে টোটাল সমস্যার জন্য মূলত চাইবো আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। যারা বলেছে পাথরের কাছে গিয়ে বলবো নমো নমো, আবার নমো নমো করে এসো। আমার কাছে বক্তব্য হচ্ছে, যারা বলছে কুফরি কালাম করব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম, ভাই করে এসো। মূল কথা হচ্ছে সব যেখানে ফেল হয়েছে আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে ইনশা আল্লাহুল আজিজ। আজকের আলোচনা দীর্ঘ করব না, শুধুমাত্র এখানে শেষ করব। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।